করে দিন। দেখেন উমর এসেছিল আমার নবীর মাথা দেওয়ার নেওয়ার জন্য, কিন্তু উমর নিচের মাথা দিয়ে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জায়গায় খাজা বাবার দরবারে রামদেব এসেছিল আমার খাজা বাবাকে মারার জন্য, কিন্তু নিজের মাথা নত করে খাজা বাবার দরবারে ইসলাম কবুল করে নিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন মিলটা? জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু না বললে হয় না, রাসূলের মহব্বত সবারই ভিতরে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ।
প্রথমে রাসূলের মহব্বত, তারপরে খাজার মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এবার আসি, খাজা বাবা রামদেবকে মুসলমান করে নিয়েছেন। কি করলেন? মুসলমান করলেন। এইদিকে রামদেব মুসলমান হইবার পর, তার নাম সাদিদেব হইবার পর পৃথ্বীরাজের রাগ দ্বিগুণ হয়ে গেল। যখন দ্বিগুণ হলো, হইবার পরে যতগুলো তার রাজার পরামর্শদাতা ছিল সবাইকে ডাকলো, এসো, এই ফকির নচেত আমাদের নষ্ট করে দিবে, আমাদের হিন্দুকে বরবাদ করে দিবে, সবাইকে মুসলমান করে দিবে, মুসলমান সংখ্যা বাড়তেই থাকবে, এর জন্য এসো। সবাই মশওয়ারায় বসলো। মশওয়ারায় বসিবার পর কি রকম ভাগা যাবে, কি রকম একে তাড়ানো যায়। তো কেউ কেউ বললো, এক কাজ করো, জল ছাড়া কেউ বাঁচতে পারবে না, জল ছাড়া কেউ বাঁচতে পারবে না। এবার জল ছাড়া যখন বাঁচতে পারবে না, জল না পেলে সেখান থেকে ভেগে চলে যাবে। এক কাজ করো, ওদের উপরে জল বন্ধ করে দাও, জল বন্ধ করে দাও। কার উপরে? খাজার উপরে জল বন্ধ করে দাও। এটা কিন্তু এমনও আলামত, ইয়াজিদি আলামত। আপনারা যদি দেখেন বাবা, কারবালার ময়দানে চলেন, কারবালার ময়দানে জল বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি যদিও এটা ইশারা করতে চাই না, কিন্তু একটু বোঝাতে চাই যে খাজা বাবা এখানে কেমন করেছিলেন, ওখানে ইমামে হাসান, ইমামে হুসেন এবং তিনার পরিবারবর্গকে কি করেছিলেন, একটু তালমিল রাখবেন এবং মনে রাখবেন যে কিরকম কি রয়েছে। আজকাল কিছু বলে না যে ইমামে হুসেন সেখানে মজবুর ছিল। কি ছিল? মজবুর ছিল। বাবা মজবুর নয়, ইমামে হোসেন পরীক্ষা দিচ্ছিলেন। জোরে বলুন সেখানে ছিল ইমামে হোসেনের পরীক্ষা, আর এখানে সামনে রয়েছে কুফার, তাকে মুসলমান করার দায়িত্ব খাজা বাবার।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এখানে কারামত দেখাতে হবে, কারামত দেখাতে হবে। আর ওখানে যে জালিম ছিল, সেই জালিমের কারণে জালিমদেরকে নষ্ট করার জন্য ইমামে হুসেনকে পরীক্ষায় পাস হতে হবে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার খাজা বাবার উপরে পানি বন্ধের একটা রায় হয়ে গেল যে খাজা বাবার উপরে আনা সাগরে জল চলে আমাদের, এই জন্য আনা সাগরের জলে পাহারা দিয়ে দাও। কি দিয়ে দাও? পাহারা দিয়ে দাও। যেরকম ভাবে হুসেনি খানদানের উপরে কারবালার ময়দানে ফোরাত নদীকে ইয়াজিদ পাহারা দিয়ে বন্ধ করে দিয়েছিলেন, আজ ভারতের বুকে আনা সাগরকে পৃথ্বীরাজ খাজা বাবার উপরে পানি বন্ধ করে দিলেন, পাহারা লাগিয়ে দিল যেন পানি নিতে না পারে। পাহারা হয়ে গেছে।
সমস্ত চতুর্দিকে তার সৈন্যরা লেগে রয়েছে, যেন খাজা বাবার কোন সিপাহী, খাজা বাবার কোন মুরিদ যেন জল নিতে না আনতে পারে। এবার এটা রায় হয়ে গেছে। সকাল হলো, সকাল হইবার সময় এবার চতুর্দিকে সিপাহী লেগে গেছে, জল আনতে গেছে। যখনই জল আনতে গেল, একটি মুরিদ গেছে, জল আনতে যাওয়ার পরে ওরা জল দিবে না, ফিরিয়ে দিল। জল না দেওয়ার পরে যখন ফিরিয়ে দিলেন, খাজা বাবার দরবারে এসে হাজির হয়ে বলেন, হুজুর তারা জল বন্ধ করে দিয়েছে, কি করবে এখন? ওরে চিন্তা করো না, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করো না। যখনই বললেন চিন্তা করো না, সমস্ত মুরিদগণ সেখানে রয়েছেন। নতুন মুরিদ হলেন রামদেও, যার নাম ছিল সাদি দেও। এবার ওকেই তখন ডাকলো, বলে ও সাদি দেও এখানে আসো, আমার লোটাটা নাও, লোটাটা নিয়ে যাও। সেখানে যাইবার পরে জলটাকে বলবা, ও আনা সাগরের জল, তোমাকে খাজা ডেকেছে, চলো।
সুবহানাল্লাহ।
যখনই বললেন ও আনা সাগরের জল, তোমাকে খাজা ডেকেছে, চলো। এবার ওই সাদি দেউ তখন লোটা নিল, লোটা নইবার পরে চলে আসলো আনা সাগরে। আনা সাগরে আসিবার পরে এবার উনি যেহেতু ওদের মধ্যে ছিল, উনি চলে গেলেন। যাইবার পরে লোটা তখন জলে রেখে দিয়েছে। রাখিবার পরে তখন বলল, ও আনা সাগরের জল, আমি তোমাকে নিতে আসিনি, তোমাকে খাজা ডেকেছে, তাড়াতাড়ি করে আ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখনই বাবা প্রমাণ রয়েছে কিতাবের বুকে, যখনই খাজা বাবার নাম নিয়ে জলকে ডাকলো, ওই জল আর আনা সাগরে থাকলো না, একদম সেকেন্ডের মধ্যে সমস্ত জল ওই লোটার ভিতরে চলে আসলো।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, খাজা মইনুদ্দিন চিশতি, নারে তাকবীর, নারে রিসালাত।
খাজা বাবার দরবারে চলে আসলো, লোটার মধ্যে জল পৌঁছে গেছে। ও বাবা জান, জানেন কিতাবের মধ্যে কি বর্ণিত রয়েছে? কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে আব্বা, যখন খাজা বাবার নামটা নিয়ে আনা সাগরকে বলে, ও আনা সাগরের জল, তোমরা সবাই এই মধ্যে চলে আসো। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে ওই জায়গায় যতগুলো পুকুর ছিল বাবা, একটাও পুকুরে জল ছিল না, যত জল ছিল সব জল বন্ধ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওরে পৃথিবীরাজ, তুমি খাজার উপরে জল বন্ধ করেছিলে, খাজা তোমার সমস্ত সমাজের উপরে জল বন্ধ করে দিল।
সুবহানাল্লাহ,
একেই বলে ওলির পাওয়ার। ও ওয়াহাবিগণরা, তোমরা বুঝতে পারো না ওলিদের কত বড় মর্তবা, ওলিদের কত বড় মর্যাদা, ওলিদের কত বড় পাওয়ার। দেখো কমসে কম আমাদের হিন্দুস্তানের রাজা খাজা বাবার কেরামত গুলো দেখে নাও, কত বড় ইনাদের পাওয়ার রয়েছে। তাহলে ইনাদের যদি এত পাওয়ার থাকতে পারে, তাহলে আমার নবীর পাওয়ার কত?
জোরে বলুন সুবহানাল্লাহ, একটু হাত উঁচু করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি আমার শুনুন, তাহলে কি হচ্ছে শুনুন। এবার চতুর্দিকে সমস্ত জল বন্ধ হয়ে গেছে, কোন জায়গায় আর জল নয়, সব নদী জল বন্ধ, সব নদীর জল শুকিয়ে গেছে, সব পুকুরের জল শুকিয়ে গেছে। কিতাবের মধ্যে এটাও বর্ণিত রয়েছে। এটাই নয়, এটাই নয়, যতগুলো মা ছিল, মাদের যে স্তনে যে দুধ ছিল, কোন মায়ের স্তনে দুধ নাই, কোন মায়ের স্তনে দুধ নাই, মাদের স্তন থেকে দুধ শুকিয়ে গেছে, বাচ্চারা অনাহারে কাঁদিছে, জল জল জল, কেউ বলে দুধ দুধ দুধ, কিন্তু কোন মায়ের দুধে দুধ নেই, কোন মায়ের স্তনে দুধ নেই, দুধ বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এবার খাজা বাবা লোটাইতে জল নিয়ে চলে এসেছে। এবার সাদি দেউ চলে এসেছে খাজা বাবার দরবারে। খাজা বাবাকে সেই জলের তখন বর্তন দিয়ে দিল। দুইবার পরে বাবা শুনুন, যেহেতু চতুর্দিকে জল বন্ধ হয়ে গেছে, এই জন্য যত আজমির শহরে যত মানুষ ছিল সবাই তখন দৌড়াতে দৌড়াতে রাজার কাছে চলে আসলো। রাজাকে বলবো, রাজা জি, আমাদের পানি বন্ধ হয়ে গেছে, না কোনো রান্নার জন্য জল, না কোনো খাওয়ার জন্য জল, না কোনো কাপড় ধোয়ার জন্য জল, এটাই নয় এটাই নয়, যতগুলো মা রয়েছে কোনো মায়ের স্তনে আর দুধ নেই, আপনি যে কোনো তাড়াতাড়ি করে ব্যবস্থা করুন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান
সে খাজার দিওয়ানা হয়ে আমরা এখানে আছি, খাজার দিওয়ানা হয়ে এখানে আছি। খাজা বাবার এবার তো খাজা রয়েছে নিজের কাছে। এবার পৃথিবীরাজের কাছে সবাই তখন নালিশ নিয়ে চলে এসেছে। এবার পৃথিবীরাজ তখন কি করবে? সবারই কথা মতো পৃথিবীরাজকে আমার খাজার কাছে আসতে হলো। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি হতে পারো বিরাট বড় বাদশা, হতে পারে তোমার কাছে লক্ষ লক্ষ সিপাহী, কিন্তু তোমার কাছে যে খাজা এসছে, যদি ওই সিপাহী নয়, আর এই এমন একটি যার সঙ্গে আল্লাহ আছে, তার সিপাহীর কোনো প্রয়োজন হয় না।
সুবহানাল্লাহ।
সেই খাজা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি করলেন জানেন? পৃথিবীরাজ তখন উঠে আসলো, একদম যেরকম ছোট বাচ্চার মতো মাজুরাতের সহিত আসতে হয় এরকম আসলো। আসিবার পরে বলছে, ও ফকির বাবা, এক কাজ করে রহম করুন, আমাদেরকে একটু জল দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জল বন্ধ করেছিল সে জল আর চাইতে এসেছে কার কাছে?
সুবহানাল্লাহ।
খাজা বাবার দরবারে। এবার খাজা বাবা যখনই পৃথিবীরাজ বলেছে, বলছে দেখো আমি চাই না কে কাউকে কষ্ট করি, তুমি কাউকে কষ্ট দিও না, কোনো মানুষের উপরে জুলুম করিও না, কোনো মানুষকে কখনো কোথা থেকে হাঁটাইও না, তুমি এটা শিখে নাও আর যাও, তোমার এবার সবার জন্য জলের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলুন এবার যখনই বলেন জলের ব্যবস্থা হয়ে যাবে, আবার ওই সাদি দেবকে ডাকলাম, বলে যাও এই লোটা, জলের লোটা গিয়ে তুমি ওখানে তুমি ঢেলে দাও।
সুবহানাল্লাহ।
এবার ঢালার নিয়মটা দেখুন কিভাবে ঢালছে। এবার যখন ঢালতে গেছে, জল তো সেকেন্ডে চলে এসেছিল কোথায়? লোটাতে। হতে পারে এক লোটা জল, কতটা জল হতে পারে? আরে এক লোটা জল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম হাত বাড়িয়েছিলেন, হাত বাড়াবার সময় আমার নবীর এরকম ভাবে হাত থেকে জল বেরোতে শুরু হয়েছে, জলের নদী বয়ে চলে যাচ্ছে। সাহাবীদের বলেছে, সাহাবী এসো, যার যার জলের প্রয়োজন জল খাও, যার যার জলের প্রয়োজন জল নাও, যত আছে জল নাও বাবা, একটাই নয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে আমার নবীর হাত মোবারক থেকে এতটাই জল বয়ে যাচ্ছিল, যত সাহাবী ছিলেন সমস্ত সাহাবী জল পান করলো, কিন্তু আমার নবীর হাত থেকে জল বন্ধ হলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই নবীর তো নাওয়াসা হলেন খাজা বাবা, সেই নবীর নাওয়াসা খাজা বাবা।
আহ বেশক,
এই খাজা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, সাথীদেরকে যাও, এই জলটা তুমি ঢেলে দাও আনা সাগরে। এবার যখন আনা সাগরে ঢালতে গেছে, ঢালতেই আছে, ঢালতেই আছে, ঢালতেই আছে, আস্তে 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 যেরকম আনা সাগর যেরকম টকবক করছিল, অতক্ষণ যতক্ষণ না হয় ততক্ষণ জল লোটা থেকে বন্ধ হলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
লোটা থেকে জল বন্ধ হলো না, জল পড়তেই আছে, জল পড়তেই আছে।
সুবহান
আবার যেরকম জল জল যেখানে ছিল সব জায়গায় আবার জল পৌঁছে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ছিল খাজা বাবার কারামত। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার কারামত? খাজা বাবার কারামত। আসি বাবা, আরেকটু কিছু যাই আগে যাই, দেখি কি হচ্ছে আর একটু।